আশিক ভাই গ্র্যান্ড মাস্টারে উঠে গেছে, তাই আশিক ভাই নিয়ে চলে আসলাম একটা video বানানোর জন্য। আর এখানে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, ম্যাচের ভিতর চলে আসলাম। এখন আজকে আমি একটু challenge টা ইউনিক টাইপের করার জন্য zero kill zero ড্যামেজে BOOYAH করার challenge নিছি। তা দেখা যাক আমি পারি কিনা। আশপাশে তো বহুত এনিমি নেমেছে, এই জন্য এখান থেকে একটা সুপার মেড কিনে নিয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর এখন আমি তাড়াতাড়ি করে চলে যাবো টোকেন কালেক্ট করতে। টোকেন যতগুলো কালেক্ট করতে পারবো ততই আমার জন্য লাভ, কারণ আমি তত বেশি সুপার মেড কিট এক জায়গায় করতে পারবো। আর এখন এমন একটা সিস্টেম করে দিয়েছে, কি বলবো কষ্টের কথা, খুব বেশি সুপার মেড কিট দিয়ে zone push দিয়ে BOOYAH করা কোনোভাবেই সম্ভব না। হয়তো বিশটা পনেরোটা এরকম সুপার মেড কিট দিয়ে zone push করে BOOYAH করা যাবে। তা দেখা যাক আমি কি পারি কি পারি না। এই জায়গাটা একটা এনিমি আমার হেলমেট শট দিয়ে দিয়েছে, এখন পালাও এখান থেকে, এছাড়া কোনো লাইন নেই। তাই এনিমিটা যাতে গায়ে গুলি না লাগাতে পারে এই জন্য একটু সাইড করে পার হয়ে আসলাম ওখানতে। আর একটা এনিমি আমার পরে এই সময়টাই মেরেছে হিট লিস্ট, আর আমার ধারে টোকেন হয়ে গেছে প্রায় আট হাজারের কোলে কোলে। আর এখন আমি পালায় পালায় বেড়াচ্ছি হিট লিস্টের প্লেয়ারের হাতে, তার হিট লিস্টের প্লেয়ার আমাদের মারতে আসছে। এদিকে আবার সুপার ড্রপ লুট করলে এখন। তো এখান থেকে আমি তাড়াতাড়ি করে কেটে পড়বো। আর আশিকবার বলছে একটু নিচের দিকে আসো। তা আশিক ভাই ওই জায়গাটা আটকা পড়ে যায়, আশিকবার গাড়ি ফুটাই দিয়েছে। আশিক ভাই আবার সামনে আর একটা গাড়ি রয়েছে, ওই গাড়িটা নেওয়ার চেষ্টা করছে। আমি আবার আশিকবার দিকে যাচ্ছি, আশিকবার গাড়িতে তুলে নিয়ে দৌড় মারবো। তাদেরকে আশিক ভাই একটা গাড়ি পেয়ে গেছে। তো এই জায়গাটা আশিক ভাই গাড়ি নিয়ে পালাচ্ছে, এই সময়টা আবারও আশিকবার গাড়ি ফুটে হইতেছে। তো এখন আর কি বলবো কষ্টের কথা, এই জন্যই তো এখন তাড়াতাড়ি করে আমি যে আশিকবার গাড়িতে করে নিয়ে দৌড় মারবো। হিটলিস্টের প্লেয়ার সম্ভবত ওই প্লেয়ারগুলোর সাথে ফাইটই জড়াই গেছে, এই জন্যই তো আমাদের দিকে আর আসতে পারছে না। তো এখানে আমি আশিকবার গাড়িতে তুলে নিয়েই এখন দে দৌড়, এখানে আর কোনোভাবেই থাকা যাবে না, কারণ অলরেডি হিটলিস্টের প্লেয়ার আমাদের পেছনে লেগেই গেছে। আর আজকে আমি কোনো রকমের প্লেয়ারটা ড্যামেজ দিচ্ছি না, কারণ আমি zero kill zero ড্যামেজই BOOYAH করার একটা challenge করছি, এই জন্যই। তো হিট লিস্টের প্লেয়ার কিন্তু একেবারে আমার পেছন পেছনে আসছে। দেখো কোন জায়গায় চলে এসেছি আমি, জোনের কত ভিতরে, তারপরেও হিট লিস্টের প্লেয়ারটা আমার পেছন ছাড়ছে না এই জায়গাটায়। তো হিট লিস্টের প্লেয়ারটা পেছনে আসছে আর আমি পালাই পালাই বেড়াচ্ছি। এখন আমার জোনে ঢুকতে হবে, কারণ জোনটা অনেকটাই দূরই, আর আশিক দ্বারে কোনো প্রকার জোন পুশির ক্যারেক্টার নেই, এই জন্যই মূলত আমি জোনে ঢুকে পড়লাম। তা সামনে দেখছি এনিমিটি ফাইট করছে, এখন একটু মাথার ভিতরে খুরাফুতি বুদ্ধি আইছে, সেটা হচ্ছে কি এনিমিদের সাথে এখন আমি হিট লিস্টের প্লেয়ারের ফাইটই লাগাই দেবো। তো ওই জায়গাটা হিট লিস্টের প্লেয়ারের আমি ফাইটই ব্যস্ত করে দিছি, দিয়ে এখানে চলে এসেছি এখন সুপার মেড কিট গুছাবো। তো এই জায়গাটা আর একটা প্লেয়ার আমাদের মারার চেষ্টা করছে। তো এখান থেকে এখন আমি টুকুস করে মস্টার ট্র্যাকটা কিনে নেবো আমার মিনি ভেন্ডিং এর ভিতর থেকে, আর তার সাথে সাপ্লাই বক্সটাও কিনে নেবো, কারণ এখনই সুপার মেড কিট গুছাবো সব এই জায়গাটাই। শেষ বেলায় এখানে এসে zone push দেবো এই জন্যই। তো এখান থেকে এখন এই সাপ্লাই বক্সের তো সুপার মেড কিটগুলো নিয়ে নেবো। আর ওইদিকে হিট লিস্টের টাইমও শেষ হয়ে গেছে, এই জন্য আমার জন্য একটু ভালোই হয়েছে, সুপার মেড কিট গুছাতে সুবিধা হয়নি। তো ওই জায়গাটায় অনেকগুলোই সুপার মেড কিট গুছাইছি এগারোটা। আর আমার কাছে এই যে হিলিং স্ক্যানারটাও এখানে ফেলাই দেবো, কোনো রকম রিস্ক নেবো না, কারণ শেষ বেলায় যে হিলিং স্ক্যানার দিয়ে zone push দিতে গেলে অনেকটাই সুবিধা হয়। তো এই জায়গাতে এখন আমি সুপার মেড কিট বার করবো যতগুলো পারি। তা জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য এখন ঝড়ের মতন সুপার মেড কিট বার করা শুরু করে দেবো। আর এরকম ঝড়ের মতন সুপার মেড কিট বার করলে কিন্তু সেট ল্যাগ দেয়, তোমরা সবাই কম বেশি জানো, কিন্তু আমার সেট ল্যাগ দেবে না, তার কারণ আমার ডিভাইসটা অনেকটাই ভালো, এই জন্যই আমার সেটটা কোনো রকমের ল্যাগ দেবে না। এখন অবধি তো কোনো সময় ল্যাগের একটা সম্মুখীন হয়নি।
অনেক আগে একসময় একদিন করে ল্যাগ দিলো, তখন প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টোকেন দিয়ে বক্স খুলিলাম ওই সময়টাই। তা তারপরে তো এই পর্যন্ত এখন অবধি কোনো সময় আমি গেমের ভিতরে ল্যাগ পাইনি। এই জিনিসটা আমার জন্য অনেকটাই উপকারে আসে। আর ল্যাগ দিলে কীরকম হয় তোমরা তো সবাই কম বেশি জানো, গেম খেলা যায় না বললেই চলে। তো এখান থেকে আমাদের দুজনের কাছে আবারও আটটা সুপার মেডকিট হয়ে গেছে, ওই জায়গাটায় যে আবারও গুছাবো, তারপরে আবার এখানে আসবো, এসে আবার সুপার মেডকিট নেবো। তো এই পাশে দেখছি আর একটা গাড়ি রয়েছে, এই জন্য এই গাড়িটা এখন আমি নেবো। তো এই গাড়ির এখানে আমার আশিক ভাই নামাই দিলে এখন তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে এখন ওই সুপার মেডকিটের ওই জায়গায় যাবো, যে জায়গাটায় সুপার মেডকিট গুছাচ্ছি। আর একেবারে ফাঁকা মাঠে সুপার মেডকিট গুছাচ্ছি, তো এই জন্য একটু রিস্ক হয়ে যাচ্ছে। আশপাশে এনিমিও ফাইট করছে, যদি এনিমি দেখে ফেলে তখন এনিমিরা হয়তো বুঝেও ফেলতে পারে, এই জন্যই তো একটু রিস্ক হয়ে যাচ্ছে। তারপরে এখানে সুপার মেডকিট গুছাবো, কারণ শেষ বেলায় মনস্টার ট্রাক নিয়ে এই জায়গাটায় আসতে আমার জন্য সুবিধা হবে, এই জন্যই। তো আশপাশে এনিমিটি ফাইট করছে, এখন আমি আবারও যাবো যে ওই বক্সের আবারও সুপার মেডকিট নিয়ে আসবো, কারণ ওখানে আমরা অনেকগুলোই সুপার মেডকিট বার করেছি, তো যথেষ্ট পরিমাণে সুপার মেডকিট এখানে এখন অব্দি আছে আশা করি। এই জায়গায় আসলাম আবারও সুপার মেডকিট নিতে। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। তা কোনো প্রকারে এখানে সুপার মেডকিট পালাম না, এই জন্য এখন তাড়াতাড়ি করে আসলাম ব্যাগটা চেক করতে, ভাবলাম হয়তো এমের কারণে ফুল হয়ে গেছে। তা পরে দেখি না যে দুটো সুপার মেডকিট আমি পেয়েছি, আর আশিক ভাই নাকি একটা সুপার মেডকিট পেয়েছে। তো এবারে সে আমাদের কাছে তিনটে আছে, আর ওই জায়গাটায় ছুঁয়েছি সতেরোটা কুড়িটা সুপার মেডকিট। এই কুড়িটা সুপার মেডকিট দিয়ে শেষ বেলায় আমরা zone push দেওয়ার চেষ্টা করবো। তো এখন আপাতত আর আমরা কোনো প্রকার সুপার মেডকিট খোঁজার চেষ্টা করবো না, কারণ জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে। এখন সুপার মেডকিট খুঁজতে গেলে আমরা থার্ড পার্টির শিকার হয়ে যেতে পারি, এই জন্যই মূলত এখন আর কোনো প্রকার সুপার মেডকিট খুঁজবো না, এখন শুধু এই জায়গাটায় হোল্ড করে করে থাকবো। তা এখন আমরা সেফ জোনের দিকে চলে আসলাম, আর সেফ জোনে আসতে যে একটা এনিমি আমার মেরে একদম পুরোপুরি অবস্থা খারাপ করে দিয়েছে, এই জন্যই তাড়াতাড়ি করে আমার কাছে যে মনস্টার কার্ড আছে মনস্টারটা অর্ডার করে দিচ্ছে। আর এই সময় দেখি এনিমি ওই পাশে মনস্টার কার্ড অর্ডার করে দিয়েছে। তা আশিক ভাই ওই এনিমির মনস্টারটা নেওয়ার পরিকল্পনায় ছিল, তাই আমি বলছি ওর মনস্টার কার্ড নিতে হবে না, তুমি আমার মনস্টারটা নাও, আর আমি আরো একটা মনস্টার অর্ডার দিচ্ছি। তো এখানে আমি আরেকটা মনস্টার অর্ডার দিয়ে দিচ্ছি, আর আশিক ভাই ডাক দিয়ে বললাম এই মনস্টারটা নিতি। তা আশিক ভাই গাছের কভারের দৌড়ে চলে আসছে, এসে এখন এই মনস্টারটা নেবে, আর আমার মনস্টারটা এখন আসছে, যে চলে এসে আমার এই মনস্টারটা, এখন আমি মনস্টার নিয়ে ঘুরে বেড়াবো। আর মাত্র দুটো এনিমি অ্যালাইভ আছে, আমরা দুইজন বাদে। তো এই যে একটা এনিমি তো মনস্টার চালাচ্ছে, আর একটা এনিমি সম্ভবত ঘরের ভিতরেও না, এই যে প্যাকের এই জায়গায় ছিল। ভাই সাহেব একটুখানির জন্য এনিমির গায়ে ড্যামেজ দেয়নি, এনিমির গায়ে ড্যামেজ দিলে আমার আর জিরো কিল জিরো ড্যামেজই BOOYAH করা হতো না। শেষে আর একটা এনিমি আছে, এই জন্য এখন আমার কাছে যে মনস্টার ট্রাকটা আছে ওইটা এখানে অর্ডার করে দেবো। আর জোনটা অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্যই মূলত অর্ডার করে দিলাম। তো এনিমিটা এখন কোন জায়গায় আছে? এই যে এনিমিটা সামনের পরে আছে, তো এনিমিটা এখানে আছে, থাক আমি এখন ঘুরে ঘুরে বেড়াবো। এনিমিটার আমি বিন্দুমাত্র ড্যামেজ ফ্যামেজ কিছুই দেবো না। তো এখানে মনস্টার ট্রাক চলে এসেছে, তো এনিমিটা যে সামনের পরে আছে, ও ভাই সাহেব এনিমি হঠাৎ করে সামনের পর কি করে আসলে? তো এই জায়গাটায় কি গাড়িতে উঠবে? তো গাড়িতে না উঠে আমার গাড়ি ফুটানোর ধান্দা করছে, এই জন্যই এখন তাড়াতাড়ি করে এই মনস্টারটা আমার বদলাতে হবে। তাই এখানে আমি মনস্টার বদলাতে এসে দেখি যে আশিক ভাই নেট নেই, এখন কি একটা প্যারায় পড়ে গেলাম। আর আশিক ভাই গাড়ি চালাচ্ছে, গাড়ির সাউন্ড আসছে, এই জন্য এনিমি হয়তো বুঝেও যেতে পারে। তো এখানে আশিক ভাই নেট চলে এসেছে, আর এই সময়টা আশিক ভাই ডাউন করে দিয়েছে এনিমিটি। তা ডাউন করে দেওয়ার সাথে সাথে এনিমিটা এখানে আশিক ভাই ফিনিশও করে নিয়েছে।
এখন আমি বেঁচে আছি আর এনিমিটাই বেঁচে আছে। এখানে আবার এনিমির আমি বিন্দুমাত্র ড্যামেজ দিতে পারবো না, আবার এনিমির পরে আমি কোনো রকমের প্রেশারও ক্রিয়েট করতে পারবো না। এই জন্যই তো মূলত আমি খুব প্যারায় আছি। দেখো আবার আমার গাড়ি ফুটানোর চেষ্টা করছে, তো এনিমিটা এখানে আমার মস্টার ফুটানোর চেষ্টা করছে। এখানে আমি আরো মস্টার নামাই রেখেছি, কোনো চিন্তা নেই। এই মস্টারগুলো নিয়ে আমি শেষ বেলায় জোনে বাইরে দৌড় মারবো। তো এই জন্যই মূলত এখন আমি মস্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখন কথা হচ্ছে কি, এনিমিটা যেন বিন্দুমাত্র আমার কাছে কোনো রকমের ডলা না খায়। ও যদি ডলা খেয়ে যায় তাহলে আর আমার এই জিরো ড্যামেজ জিরো কিলি booyah করার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। এই যে আবার ফাঁকার দিকে বার হচ্ছে, ভাই সাহেব আবার ভিতর ঢুকে গেছে ভয়তে। ও ভাবছে আমি হয়তো ডলা মারবো, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি ম্যাচের ভিতর zero kill zero damage challenge করছি। ও যদি জেনতো তো আমার পরে একদম পাগলা রাশ করে দিত। তো আমি এখানে একটা সুপার ইনহেলার টান দিলাম। এখন জোনে বাইরে দৌড় মারবো মূলত এই জন্যই। তো এনিমিটাই ঘরের ভিতরে আছে আর আমি এখন জোনে বাইরে চলে যাচ্ছি। যে জায়গাটায় সুপার মেডকিট গুছাইছি ওই জায়গাটায় যে আমি zone push দেওয়া শুরু করে দেবো। এই যে সামনের এই পাথরের পেছনে আমি সুপার মেডকিট গুছাই রেখেলাম, তো এই জায়গাটায় চলেও আসলাম আমি এখন। এখান থেকে সুপার মেডকিটটা করে এখন সুপার মেডকিট এখানে এসে আবার সুপার মেডকিট নিয়ে zone push দেওয়া শুরু করে দিলাম। আর এনিমি বেচারা হয়তো ভাবছে আমি ওই ঘরের আশপাশে কোনো জায়গায় লুকোয় রয়েছি, ও এরকম একটা পরিকল্পনায় আছে, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি জোনে বাইরে চলে এসেছি। এখন ওই ঘরের থেকে যখন জোনটা সরে যাবে ওই সময়টা এনিমিটা বুঝতে পারবে। তাই ঘরের থেকে এখন জোনটা সরে যাচ্ছে, এই জন্যই তো এনিমিটা হয়তো এখন আমার খুঁজবে যে আমি কোন সাইডে আছি, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি জোনের বাইরে অনেক আগেই চলে এসে এখন zone push দেওয়া শুরু করে দিছি। এখন আমি এই ম্যাচের ভিতর যে zero kill zero damage আছে এটাও আমি তোমাদের শেষ বেলায় যে দেখাই দেবো। আর এনিমি বেচারা তো হয়তো এত সময় চিন্তায় পড়ে গেছে যে এনিমিটা কোন জায়গায় আছে, এখন অব্দি মরছে না, কারণ আপডেটের পরে সাইডের বেশি সুপার মেডকিট তো ব্যাগের ভিতর নেওয়া যায় না। ও তো বুঝতে পারছে না যে আমি সুপার মেডির কার্ড জোনের বাইরে গুছায় রেখে দিছি। তো এখানে জোনটা অনেকটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি হিলিং স্ক্যানারটা ছেড়ে দিলাম। আর এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমি zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর এনিমি তো পুরো পাগল হয়ে গেছে হয়তো যে ও কোন জায়গায় আছে, এখন অব্দি মরে না কেন, ও zone push দিচ্ছে। তাই দিদি দিদি এনিমিটা এখানে মারা খেয়ে গেল। আর এখানে আমার grandmaster লবিতে জিরো কিল জিরো ড্যামেজ booyah চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি বাম পাশের দিক খেয়াল করো তাহলে বুঝতে পারবা। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আমি যে পুরো ম্যাচের ভিতরে জিরো কিল জিরো ড্যামেজে আছি, তাও আবার grandmaster লবিতে, এটাও আমি তোমাদের পুরোপুরি ক্লিয়ারলি দেখাই দিচ্ছি।